বরিশালে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের মাঝে বই বিতরণের মধ্য দিয়ে উদ্বোধন করা হলো এবছরের বই পড়া কার্যক্রম। সকালে জেলার শিল্পকলা একাডেমিতে বিকাশ ও বিশ্ব সাহিত্য কেন্দ্রের যৌথ উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে ৯টি স্কুলের প্রায় ৪৫০ জন শিক্ষার্থী অংশ নেয়। প্রথমেই ছিল কুইজ প্রতিযোগিতা, অংশ নেয় শিক্ষার্থীরা। পরে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আয়োজকরা জানান, ছাত্রছাত্রীদের পাঠ্য বইয়ের বাইরেও বই পড়ার অভ্যাস তৈরির লক্ষ্যে বিশ্ব সাহিত্য কেন্দ্র দেশজুড়ে বই পড়া কর্মসূচি পরিচালনা করে। এই কার্যক্রম আরও প্রসারিত করতে গত এক দশক ধরে কর্মসূচির সাথে যুক্ত আছে বিকাশ। দেশজুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ৩ লাখের বেশি বই দেয়া হয়েছে। এর মাধ্যমে উপকৃত হয়েছে প্রায় ৩০ লাখ পাঠক। অনুষ্ঠানে অংশ নিতে পেরে খুশি শিক্ষার্থীরাও।
আজকের এই অভিজ্ঞতা আমার জীবনে প্রথম। আমার এখানে মাননীয় অনেক স্যাররা ছিলেন, তাদের জীবনের কাহিনীগুলো শুনে আমার খুবই ভালো লাগছে।
বই পেয়ে আমি অনেক খুশি হয়েছি এবং সার্টিফিকেটটা আমার কোনো কাজে লাগতে পারে এবং বিশ্ব সাহিত্যের বইতে অনেক বিষয় জানা আছে যেটা আমি জানতাম না।